অমুক আসে সমুক আসে ঘুরে যখন বাড়িতে যাই তখন ছেলে মেয়ে জিজ্ঞাসা করে, মা পুজো হবে না, মা পুজো হবে, তখন কেমন লাগে।
তো আমরা ওই লাস্ট মহালয়ার দিন তো আমরা ডিক্লেয়ারই করে দিয়েছি পুজো এবছর আর আমাদের এখানে হচ্ছে না।
না না না, আমি এখন আর কিছু বলবো না, এখন বলবার মতন ভাষা আমার নেই, সত্যি বলবার মতন।
খবর শুনি তো বলে কি বলে এত টাকা পয়সা খরচা হয়ে গেল।
আগে দর্শনার্থীরা আমাদের এই ভাঙা ঠাকুরই থাকুক, দর্শনার্থীদের আমি বলতে চাইবো আমাদের এখানে পুজো দেখতে আসতে।
বন্ধুরা, আমরা আছি এখন kamalpur avijan Sangher সামনে। দেখো আমার পেছনেই কিন্তু এই দেখো তৈরি হচ্ছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা। এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এরা এখন ক্ষোভে দুঃখে রাগে বন্ধ করে দিয়েছে পুজোটা, কারণ এখন আর সম্ভব নয়। দেখো আমার পেছনে দেখো কত মানুষের ভিড় রয়েছে এখনো এই জায়গাটায়।
ছেলে মেয়ের সঙ্গে স্বামীর সঙ্গে কোনোটাই সুখ শান্তি নেই, আমাদের কোনোটাই মন মাইন্ড ঠিক নেই, ঠিক মতো খেতে পাচ্ছি না, শুতে পাচ্ছি না, কোনো সময় ভালো লাগে না, মনের ভিতর ভালো লাগে না, মনে হয় যে ওইখানে যাই, এইখানে আসি, এই জায়গায় কান্না আসিল। এইটা আমাদের মনের ভিতরে কতটা কষ্ট জেগেছে এটা মানে মুখে প্রকাশ করার মতো নেই। হ্যাঁ, এখন আমাদের মানে বুক পুরোই ভেঙে গেছে। আমাদের বলছে ছোট পুজো করতে, আমরা ছোট পুজো কোন মন মাইন্ডে করব, কোন মন মাইন্ডে করব? আমাদের সেই মন মাইন্ডটা কি আছে? নাই। আমরা ওই জন্য ছোট পুজোও করব না, অল টোটাল পুজোই করব না। এবার বলছে আমরা পুজো করব না, কোন মনে করব? এই ঠাকুরটা তৈরি হয়েছে, পুজো করতে দেয়নি।
এটা তো পুরো একটা সন্তানের মতো ছিল।
হ্যাঁ, এ সন্তানের মতো মায়া কি, এ শুরুর থেকে তৈরি আমাদের পাশেই হচ্ছে, আমরাও ছেলে মেয়ের মতো মায়া হতে জড়িয়ে আছে, ও শুয়ে আছে, ওর পাশে এসে কান্না করছি। এইবার ওই পুজোটা হতে দেয়নি, আমরা ছোট পুজোও করব না, আমাদের করার কোনো। আর এই যে যে কষ্টটা দিল না, এই যে সারা পৃথিবীর এই যে একটা বিখ্যাত পুজো, এই যে যে কষ্টটা দিল, আমাদের সারা এই অঞ্চলের মানুষ কান্না কাটি, আমাদের ঘুম নেই, খাওয়া নেই, দিনে রাতে আমাদের কারো মন মাইন্ড ভালো নেই।
সরকার শহরের দিকে কলকাতায় গেলে সমস্ত পরিষেবাটুকু তারা দিচ্ছে, প্রশাসন মোড়ে মোড়ে দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের দিকে দেখো কোনো প্রশাসনও লাগছে না, ট্রাফিক কন্ট্রোলও করতে হচ্ছে না, হ্যাঁ ট্যাক্সটা কিন্তু সবাই দিচ্ছে। তো এইটা হতো, সেই জায়গাটা হলো না। এটা লজ্জাটা আমার নয়, বাংলার মানুষেরই, টোটাল বাংলার মানুষের এবং বাংলার বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষের তো এটা সবথেকে বড় লজ্জা।
হ্যাঁ,
আন্দোলন ওই শ্মশানের দ্বারে
কৃষি করে এসছো
এই টুকটুকিতে।
এই পুজো দেখার জন্যে? তুমি কি জানো এই পুজো বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ শুনছি।
তাও দেখতে এসছো?
মুড়াগাছা।
মুড়াগাছা, ওখান থেকে চলে এসছো। আর কে এসছে তোমার সাথে?
আমি, আমার বাবা আর মা।
তুমি, তোমার বাবার মা, আর এই বোন এসছে ওখান থেকে। তুমি কি জানতে পুজো বন্ধ হয়ে গেছে? তাও চলে এসছো দেখতে? তাই
সারা দেশের নজর পড়ে তোমার গ্রামের দিকে, তবেই দেখবা যে সিস্টেমটা চেঞ্জ হয়েছে। আজকে অনেক ধরনের সিস্টেম আমাদের আটকানো হয়েছে, সেই সিস্টেমগুলোর দাবি তো আমরা তুলেছি। আজকে রাস্তার দাবি আমরা করেছি, কারণ রাস্তাটা প্রতি আমার যা ধারণা নেই, তবে সম্প্রসারিত হওয়ার কথা। আমার 20 বছরের রাস্তা সম্প্রসারিত হয়নি। তো এইভাবে সবাই যে আইনগুলোতে আমাদের ফাঁসাতে চাইবে সেই আইনগুলোর দাবি সবাইকেই তুলতে হবে, কারণ দেখো এটা মানুষকে বুঝতে হবে। তো ওই কারণেই আমি বলছি যে আমরা যে চেঞ্জটা আনতে চেয়েছিলাম, দেখো একটা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে গেলে তোমাকে অনেক লড়াই করতে হবে। তো লড়াইটা আমাদের অন্য কোনো ব্যাপার না, লড়াইটা হচ্ছে আমাদের গ্রামীণ অর্থনীতিটা মজবুত করা ছিল, গ্রামীণ ইনফ্রাস্ট্রাকচার রেডি করা ছিল। দেখো পুজো দেখতে কলকাতার থেকে এইটাই একটা পুজো ছিল যেটা গ্রামের দিকে, শুধু কলকাতা নয়, বিদেশ আমেরিকা থেকেও আসার কথা ছিল, লন্ডন থেকেও আসার কথা ছিল, দুবাই কাতার তো এগুলো তো আছেই, বাংলাদেশ থেকেও প্রচুর লোক আসতে চেয়েছিল। যখন তারা এখানে আসতো নিশ্চয়ই এখানের সম্পর্কেও তাদের একটা অন্যরকম ধারণা হতো, হ্যাঁ হয়তো কিংবা তারাও কোনো কিছু এই গ্রামের মধ্যেই কিছু করার চেষ্টা করতো। এটা আমাদের একটা সত্যি কথা বলতে কি, আমরা তুমি যদি বলো আমরা গ্রামের লোক তো এখন শোকাহত, টোটাল পুজোই যেহেতু বন্ধ, সেই জায়গায় দাঁড়িয়ে এই চেষ্টাগুলো আমরা করেছিলাম, সেই চেষ্টাগুলো আমরা পারলাম না। হ্যাঁ, তবে এটা হতে পারতো যদি আমরা পুজোটাকে সাকসেস করতে পারতাম, হতে পারতো, কিন্তু আমরা আশা ছাড়ি
বন্ধুরা, আমরা এখন আছি kamalpur-এ। দেখো আজকে কিন্তু এতদিন পরেও মানুষের উত্তরোত্তর ভিড়। দেখো কিন্তু মানুষের যে আবেগ, সে আবেগকে কিন্তু এত সহজে দমিয়ে রাখা যায় না। দেখো শুধু মানুষের ভিড়টা দেখো।
সেটা হয়তো দাঁড়াতে পারিনি, কিন্তু নিচেই যেটা আছে সেটা দেখতেই অনেকে লোকজন আসে। অ্যাকচুয়ালি এটা পছন্দ করেছে লোকে না, ধরো এটা শুধুমাত্র আমাদের ইন্ডিয়ার মধ্যে সীমাবদ্ধ নেই, এই পছন্দের পরিমাণটা কিন্তু মানে আমেরিকার থেকেও আমাকে অনেকে ফোন করেছে যে তাদের এই আর্টটা পছন্দ হয়েছে এবং এটা নিয়ে তারা চিন্তাভাবনাও করেছে, যে অনেকটা বিজনেস চিন্তাভাবনাও করেছিল। তো যাই হোক, আমাদের দুর্ভাগ্য আমরা এই জিনিসটাকে দাঁড় করাতে পারলাম না। আমি এই পুজোটা যখন তো মানে চিন্তাভাবনা করি, চিন্তাভাবনা তো শুধু একটা durga puja হিসাবে চিন্তাভাবনা করা হয়নি, কারণ durga puja তো আমরা 54 বছর ধরে করেই এসেছিলাম, সেটা ঘরের মধ্যে। এটা ছিল চিন্তাভাবনা ছিল ধরো এই গ্রামের একটা ইনফ্রাস্ট্রাকচার রেডি করা, গ্রামীণ ধরো চিন্তাভাবনাটা ছিল এরকমই যে কোনো একটা ধরো গ্রামকে যদি এইভাবে তুলে ধরা যায়, আস্তে আস্তে গ্রামীণ অর্থনীতি যদি মজবুত করা যায়, তো সে যদি নিজের একটা বিকল্প অর্থনীতি তৈরি হয় এখানে, সেইভাবেই কিন্তু চিন্তাভাবনা করেই এই পুজোটা করা হয়েছিল।
বন্ধুরা এই দেখো যে ওষুধ তৈরি হচ্ছিল, এটার উপরে ছাদনা কিন্তু খুলে ফেলেছে।
দেখো শুধু সামনে ভিড়টা দেখো, যে জায়গায় তৈরি হচ্ছিল মা, দেখো কত মানুষ দেখতে এসছে।
আজকে যদি এখানে ধরো পুজোটায় আমরা এখানে যারা লেবাররা কাজ করছে তারা প্রায় আমারই গ্রামের লোকজন, শিল্পীরাও আশেপাশের গ্রামের কিংবা আমার গ্রামের, এবং তারা প্রতিভাবান, কেউ রাষ্ট্রপতির কাছ থেকে সম্বর্ধিত হয়েছে, কেউ বাহুবলীর সেটে কাজ করেছে, তো এরকম সবাই আছে। তো প্রজেক্টটা রেডি করেছিলাম আমি। প্রজেক্টটা রেডি করার মধ্যে কী আছে, কীভাবে কী হবে, টোটাল যে প্রজেক্ট, এগুলো তো ধরো বড় যখন কাজ হয় তখন দুই একটা ভাবে কাজ হয় না, টোটাল জিনিসটাকে সিস্টেমটাকে ঠিক জায়গায় এনে তারপরে কাজটা হয়। তো সেইভাবেই করা ছিল। আমি চিন্তা করলাম যখন এইখানে যদি আমি রেডি করতে পারি প্রজেক্টটা, এই গ্রামের চেহারাটাই বদলাতে পারে। কীভাবে অনেকে আমাকে প্রশ্নই করতে পারে যে কীভাবে আপনি বলছেন একটা পুজো দিয়ে কি সম্ভব হতে পারে। তো পুজো দিয়ে সম্ভব হতে পারে, এই যে শিল্পটা তৈরি হয়েছে, ধরো একটা শ্রেণীর লোক দিয়ে হয়নি, এখানে মাটির শিল্পীরা আছে, এখানে ফাইবারের শিল্পীরা আছে, এখানে স্ট্রাকচারাল শিল্পীরা আছে। তো এই শিল্পীগুলোর বললাম না, বেশিরভাগই শ্রেণীর লোকই কিন্তু আমার পাড়ার কিংবা আশেপাশের পাড়ার।
আশেপাশে গ্রামে
যখন এরা এই শিল্পটা তৈরি করছে, এটা যখন মানুষ চেয়েছে, তখন কিন্তু অলরেডি কালী পুজোর অর্ডার আছে, জগদ্ধাত্রী পুজোর অর্ডার আছে, তো এইরকম আমার কাছে অনেক অর্ডার রয়েছে। তো তারা কি করছে, এই অর্ডারগুলোই আবার এরপরে কাজ করার সুযোগ পেয়ে যেত। এখানে একটা ধরো এই একটা গ্রামীণ একটা এই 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 শিল্পের একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে যেত। আজকে 50 জনা কাজ করছিল, কালকে 200 জনা কাজ করতে পারতো, 300 জনা কাজ করতে পারতো, এই একটা জায়গা তৈরি হতো। হ্যাঁ, তারপরে ধরো আজকে যদি আরও বলো যে এই পুজোটা যদি হতো, এখনই দেখো কত লোক এই যে এই ট্রান্সপোর্ট সিস্টেম যেটাকে বলে তোমার ধরো টোটো অটো যারা আছে, এদেরও একটা ইনকামের জায়গাটা ভালো এসছে।
যাতায়াত, অটো,
হ্যাঁ, তারপরে ধরো কিছু দোকানপাটও দেখবে আশেপাশে হয়েছে, তো তাদেরও কিছু টাকা আসতো।
হ্যাঁ
এবং আর একটা ব্যাপার যেটা মজার ব্যাপার, হয়তো আমরা এটা এখানে 60 লাখ টাকা খরচা করেছি, অনেকটা ধার দেনা করেই সেটা হয়েছে, এখনও কষ্ট আছে, কিন্তু এই টাকাটা ধরো আমরা ইনভেস্টমেন্ট হিসাবেই ধরেছিলাম। যেমন ধরো পুজোটা তো পুজো আছেই, বড় পুজো আছেই, সেটা তার সাথেও এটা যদি চিন্তাভাবনা দেখো যে জমি ছেড়ে রেখেছে প্রায় 40 বিঘা, তো এটারও একটা ক্ষতি আছে প্রায় 50 লাখ টাকার আশেপাশে 6 মাসে। তো সেই ক্ষতিগুলো চিন্তাভাবনা করার পরে আমি ধরলাম একটা কোটি টাকার কাছাকাছি একটা ইনভেস্টমেন্ট, সেটা গ্রামের পক্ষে কেউ ভাবতেই পারবে না যে এটা হতে পারে গ্রামে কোনো জায়গায়, কিন্তু এটার বেনিফিট কী ছিল? আজকে যদি পুজোটা হতো 15টা দিন ধরে, আমরা দেখো পুজোর সময় কি হয়, সবাই গ্রাম থেকে শহরে যায়, গ্রামে চাষ করে যে চাষিটা ইনকাম করে সেই লিকুইড টাকাটা কিন্তু নিয়ে গিয়ে শহরেই ঢেলে আসে, শহরের অর্থনীতির চাকাটা কিন্তু ঘোরে।
ওখানে ঢেলে আসে।
সেই জায়গায় যদি তুমি দেখো গ্রামীণ অর্থনীতিটা, আজকে যদি এখানে টোটাল দোকানপাট হতো, প্রায় এই পুজোটাকে কেন্দ্র করে কয়েকশো কোটি টাকার বিজনেস হতো।
অবশ্যই।
সেই বিজনেসটার অধিকাংশটা সার্কুলেশন হতো কিন্তু এই গ্রামের মধ্যে, এবং এর থেকে কিন্তু গভর্নমেন্টও রেভিনিউ পেত, সেটাও কিন্তু এই পুজোটার জন্যেই পেত। কিন্তু চিন্তাভাবনা যদি বলো শুধুমাত্র একটা বড় দুর্গার, এটা নয়, টোটাল একটা ইনফ্রাস্ট্রাকচার রেডি করার ব্যাপার ছিল। এটা টোটালি একটা গ্রামকে পরিবর্তন। তো আমি নিজে বলছি যে এই যদি পুজোটা কমপ্লিট হতো, তারপরে তুমি গ্রামে আসতে, গ্রামের একটা অন্যরকম চেঞ্জ আসতোই। এটা আমি মানে জোর গলায় বলছি চেঞ্জ আসতো, কারণ অর্থনীতি, ইকোনমি এগুলো নির্ভর করে অনেক কিছু।
আরো অনেক গ্রামও তো সাহস পেত এরকম জিনিস করার।
এটা তো শুরুয়াত ছিল, ধরো এইটা আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের প্রথম গ্রাম হবে এইভাবে চিন্তাভাবনা পরিকল্পনা করে কিন্তু এটা আমরা মানে আমি বিশেষ করে এই পরিকল্পনাটা করেই কিন্তু করা হয়েছে। হ্যাঁ, টাকা দেবে না কেন, টাকা দিয়েছি, আমিও আমার সর্বস্ব দিয়ে দিয়েছি। আমার ছেলেমেয়েরা কিছু আছে, আমাদের যারা পাড়ার ছেলেপেলে আছে তারা লোন তুলে দিয়েছে, কেউ এইভাবে দিয়েছে, টাকা কালেকশান হয়েছে, গ্রামের লোকেরই টাকা, টোটাল টাকাটাই গ্রামের, কিন্তু এত টাকা তো সেটা হয়তো এভাবে ওভাবে করতে হয়েছে। কিন্তু হ্যাঁ, এই টাকাগুলো বলতে পারো যে আমাদের অর্থনৈতিক কষ্ট হচ্ছে, কিন্তু এটার সাথে 20টা গ্রাম যুক্ত ছিল। যখনই পুজোটা হতো আরও 20টা গ্রামের চাঁদা এর সাথে ঢুকতো, আশেপাশে যারা দোকানদার ছিল তারা টাকা দিত। তো আমাদের পুজোটা হলে আরামসেই হতো, এখানে গ্রামের অন্যরকম একটা চিত্র আসতো, অন্যরকম। ধরো গ্রামে তো কৃষিকাজ ছাড়া আর কিছু হয় না, একটা বিকল্প অর্থনীতির কথা বলেছিলাম যেটা গ্রামে সম্ভব ছিল, গ্রামে হতে পারতো, গ্রামে কিছু লোক কাজের সুযোগ পাতো, বিপরীত মানে অন্যরকম একটা অর্থনীতির আসতো
না, ওই সেই একই ছবি ঘুরে ফিরে শিল্পটাকে আমাদের
না, সেটা সব ধরনের জিনিসই শেষ হচ্ছে।
শেষ হচ্ছে।
হ্যাঁ, তো আমরা যে চিন্তাভাবনাটা করেছি সেটা অন্য ধরনের চিন্তাভাবনা। তবে আমাদের এখনও আমরা আশা ছাড়িনি, যে শিল্পটা আমরা করতে চেয়েছি তোমার মারফতেই বলি যে যদি সেইটাকে কোনোভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটাকে কোনোভাবে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, তো অন্য কেউ যদি এই কিছু বড় কিছু করতেও চায় তো আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই শিল্পীরাও কিছু কাজ পাবে। হ্যাঁ, আর অর্থনীতিতে একটা বিরাট ক্ষতি হয়েছে, সেই হিসাবে অনেকজনা বলছে যে যদি কেউ ক্লাবের কোনো সাহায্য করতে পারে, যদি তারা করতেই চায়, ক্লাব সত্যিই এখন একটা আর্থিক ক্ষতির মুখে তো আছে, পুজোটা হলে এই ক্ষতি আসতো না। হ্যাঁ
আর তো সামনে রয়েছে লাইট টাইট সমস্ত কিছু তো।
হ্যাঁ, সবাইকে তো পয়সা দিতে হবে, ডেকোরেটার ফেকোরেটার সবাইকেই পয়সা দিতে হবে, কাউকে আমরা এরকম করতে পারবো না যে না তোমাকে দিতে পারবো না তুমি চলে যাও, কিছুটা তো তাদের রিকভারি, তাদেরও তো বিজনেস, তো সেইভাবে করতেই হবে। শিল্পীদেরও কিছু পয়সা বাকি আছে, সেইভাবে আশা করছি হ্যাঁ হয়ে যাবে, গ্রামের লোক চেষ্টা করলে হয়তো সময় লাগবে। আর্থিক ক্ষতি তো একটা হয়েছেই, যে চিন্তাভাবনাটা করেছিলাম হয়তো এই মুহূর্তে আমরা ফেইলর, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাবো যে গ্রামীণ অর্থনীতিটা সবাই চেষ্টা করুক না, গ্রামীণ অর্থনীতিটা মজবুত করা, এটাই। দেখো সবাই করবে বলবে, কিন্তু নিজেদের।
kamalpur এ এনরা কিন্তু আজকে একটা চাঞ্চল্যকর তথ্য দিল যে তোমরা যদি দেখতে আসতে চাও, যদি তোমার এই মায়ের প্রতি সত্যিই কোনো ক্রেজ থেকে থাকে, তোমাদের মন চেয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এই মাকেই দেখতে আসতে পারো যেভাবে রয়েছে। এটাকেই এবারের একটা থিম হিসেবে ব্যবহার করছে। যদি তোমরা কেউ দেখতে আসতে চাও এবং এদের হেল্প করতে চাও সেটাও করতে পারো, কারণ ভীষণ একটা অর্থনৈতিক ক্ষতি হয়ে গেল যেটা পূরণ করা সম্ভব তো নয়। দেখো এই কষ্টের ভাগ কিন্তু আমরা কেউই নিতে পারবো না, এই কষ্টকে আমরা কমাতেও পারবো না।
কিন্তু যেটা আর্থিক ক্ষতি হলো সেটা একটু সহায়তা করতেই পারি। দেখো আমার পেছনে রয়েছে, এনরা বলেছেন আমাদের পেছনে যেটা যেভাবেই ছড়ানো রয়েছে সেইটা সেইভাবেই তোমরা কিন্তু দেখতে আসতে পারো, এটাই কিন্তু কোনো অসুবিধা নেই। সবাইকে আসার জন্য এখানে এনরা আমন্ত্রণ। দেখো আমরা চেষ্টা করব কিন্তু লাইভ আপডেট দেওয়ার প্রত্যেক দিনের, আর এখানেই কিন্তু আমরা আসব। ইচ্ছা আছে যে অন্য কোনো জায়গায় আমরা কভার করব না, যে মা বন্ধ হয়ে গেল এই মাকে এইভাবেই তোমরা দেখতে আসো, সেটাই আমরা চাচ্ছি। দেখো অনেক মানুষ কিন্তু অলরেডি আসছে।
বা মেয়ে মেয়ে আমরা ওনাদের, কিন্তু ওই যে মা হয়ে একটা মা এই যে শুয়ে আছে, কিন্তু এই কাজটা উনি ঠিক করেনি। এই কষ্ট দিয়ে মানে মা হয়ে মা ছেলে মেয়ে সন্তানের কষ্ট কিভাবে দিতে পারে, সেও তো একটা মা। হ্যাঁ, তো এই কাজটা উনি ঠিক করেননি। এই যে সারা এই যে গ্রাম অঞ্চলের মানুষের মনে কারোর সাথে কারো দেখা হলে কোনো সেরকম কোনো কথাবার্তা নেই, ইনে কি কারো মনে কোনো সুখ শান্তি নেই। কিন্তু দিদি এই জিনিসটা ঠিক করেনি। এই যে সারা এই যে বিশ্বের লোক, এই যে এই পুজোটা হলে সারা অঞ্চলের বা এই পশ্চিম বাংলার নাম হতো কত, কিন্তু উনি এই কাজটা ঠিক করেনি। মা এই যে শুয়ে আছে দেখে দেখে কত কষ্ট, উনিও মা, ওনার তো এইটা বুঝতে হতো যে এই সন্তানগুলো যারা কষ্ট করে করে এই জিনিসটা তৈরি করেছে বা এই যে টাকা পয়সা লাগিয়েছে, তাদের মনে তো একটা মানুষের অভিশাপ দিলেই অভিশাপ হয় না, মানুষের মনের কষ্টেও অভিশাপ হয়ে যায়। হ্যাঁ, এটা হয়ে যায় অরিজিনালে। আমাদের যে মনে যে কষ্ট জাগছে, এইটা কি অভিশাপ হয় না? হয়ে যায়, কিন্তু এরকম করতে নেই। কিন্তু দিদি বুঝলো না। হ্যাঁ, যে চাষিবাসী মানুষের কত কষ্টের টাকা, এটা উনি বুঝলেন।
পরে।
অনেক পরে তা সবাই তো চলে গেল, যাবা না এখন বাড়ি?
বসবে ভালোই হবে না।
তাই
হ্যাঁ।
বন্ধুরা দেখো চারিদিকে কোনো লোক নেই, জায়গাটা এখন শুনশান ফাঁকা হয়ে গেছে। দেখো পুরো সাইডে কোনো সাইডে কোনো লোক নেই এখনো। ইনি কিন্তু বসে রয়েছে এখানে শুধুমাত্রই ঠাকুরের পাশে। মানে কতটা গভীর শোক পড়েছে গ্রামে ভাবো। ইনি কিন্তু ফিজিক্যালিভাবে সুস্থ নয়, তাও কিন্তু এই জায়গাটা এনার কতটা আবেগ ছিল এই ঠাকুরটাকে নিয়ে সেটা বলে বোঝানো যাবে না। উনি এখনও এই জায়গাটায় বসে আছে। দেখো এই যে এখানে বসে আছে। আর এই হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা, যেটা হওয়ার কথা ছিল হলো না।